ভারী বৃষ্টি ও অধিক উচ্চতার জোয়ারের পানিতে হঠাৎ ভেঙে পড়ে তজুমদ্দিন উপজেলার মেঘনা নদীর তীরবর্তী সুইচগেট বাঁধ। প্রচণ্ড স্রোতে নিমিষেই তলিয়ে যায় শত ঘরবাড়ি, ফসলি জমি আর চলাচলের রাস্তা। আতঙ্কিত হয়ে পড়ে পুরো উপজেলার মানুষ। অনেকেই নিজের সয় সম্বল রেখে ছুটেছেন নিরাপদ আশ্রয়ের খোঁজে। নিঃস্ব হয়ে পড়েছেন অর্ধশত পরিবার।
বাতাসে ঘরটা ভাঙ্গি দলা মাছ একটা ভিড়াতে চট হয়ে গেছে। এমন বৃষ্টি বাতাস বন্যা আমরা আর জীবনে দেই নেই, যে ঝড় বৃষ্টি কালকে হয়েছে।
ঝড় আয়া আইসা আমাকে মাল সামান সবগুলা লয়ে গেছে। আমরা ভাত লইয়া ভাত নাইকে খাইতাম বলছি, কেউ বইছে কেউ বইয়ে না। এমন সাথে জোয়ারিয়া পানি জোয়ারিয়া পানি আইসা সব বাসায়।
স্থানীয়দের অভিযোগ, পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধানে নির্মিত এই সুইচগেটের কাজ সময়মতো শেষ না হওয়ায় এবং আবহাওয়ার পূর্বাভাস থাকলেও ব্যবস্থা না নেওয়ায় ভারী বৃষ্টিপাত ও অতি জোয়ারের পানিতে ভেঙে পড়ে এই রিং বেড়ি।
পশ্চিম দিকে আপনি ছোট করে হলো একটা বেড়িবাঁধ দেন।
হুম হুম
বেড়িবাঁধ দেয় না, আমাদের কথা শুনে নাই এবং আমরা অনেক জোরাজুরি করছি, এরা বেড়িবাঁধ দেয় না। কয় ওইটাই ঠিক।
নিরীহ মানুষ আছিলাম, এতটা ক্ষয়ক্ষতি হইতাম না। ওই বারটা তো যদি না থাকে তাহলে এখান দিয়ে একটা এখান দিয়ে যদি একটা বাদ দিয়ে দিত, তাহলে বিকল্পভাবে এই বারটা দিলে, এই এই বেড়িটার সাথে উঁচা করে দিলে খুব ভালো।
ভাঙন কবলিত এলাকায় আমি গিয়েছি। ঝুঁকিমুক্ত টেকসই বেড়িবাঁধ নির্মাণে জিও ব্যাগ, ব্লক ও মাটি দিয়ে অনেক লোকজন কাজ করে যাচ্ছে। যতক্ষণ পর্যন্ত ঝুঁকিমুক্ত বেড়িবাঁধ হবে না ততক্ষণ পর্যন্ত কাজ চলমান থাকবে বলে জানান পানি উন্নয়ন বোর্ডের এই কর্মকর্তা।
রিসেন্ট যে নিম্নপাত নিম্নচাপ দিয়েছে সেখানে কিন্তু আসলে পানি কিন্তু বিপদসীমার one point three two metre দিয়ে প্রবাহিত হয়েছে। প্রবল বাতাস এবং জলোচ্ছ্বাসের কারণে আমাদের এখানে কিন্তু একটা স্লুইস গেট নির্মাণ হচ্ছিল, ধরনের স্লুইস গেট, এটা রিং বাঁধ বলে। এই রিং বাঁধের কিন্তু দশ মিটার অংশ ব্রিজ হয়ে গেছে গতকালকে। তো আমরা গতকাল রাত থেকে কাজ শুরু করেছি, আজকে আপনারা দেখেছেন অলরেডি আমরা কিন্তু কমপ্লিট করে ফেলেছি, কোনো জোয়ারের পানি কিন্তু আর ঢোকেনি। সেক্ষেত্রে আমাদের কিন্তু যেহেতু একটা খালের মুখে যে পানিটা গেছে সেটা কিন্তু খালে পতিত হয়েছে, সেক্ষেত্রে আর বর্তমানে কোনো ঝুঁকি নাই, আমরা অলরেডি কিন্তু কাজ কমপ্লিট করে ফেলেছি।
উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, আমরা ঘটনাস্থলে এসে ছয়টি ক্ষতিগ্রস্ত ঘর পেয়েছি। তাদেরকে পঞ্চাশ কেজি করে চাল দেওয়া হয়েছে। পরবর্তীতে ক্ষতিগ্রস্তদের প্রয়োজনীয় অনুযায়ী সহায়তা করা হবে বলে জানান তিনি।
থেকে আমরা আজকে এখানে এসে ছয়টা বাড়ি ক্ষতিগ্রস্ত পেয়েছি। আমরা একটু আগেই আমরা ছয়জন ব্যক্তিকে আমরা পঞ্চাশ কেজি করে চাল দিয়ে গিয়েছি। আমাদের সামনে আমাদের ওনাদের প্রয়োজন অনুযায়ী ওনাদের অন্যান্য সহায়তা দেওয়ার ব্যবস্থা থাকবে।
মেঘনার তীরে মানুষের চোখের জল থামছে না। প্রাকৃতিক দুর্যোগ আর অব্যবস্থাপনার মিলে হারিয়ে যাচ্ছে নদীর পাড়ের মানুষের স্বপ্ন। দ্রুত পদক্ষেপ আর সহায়তা, এটাই এখন একমাত্র ভরসা। মেহেদী হাসান মামুন, তজুমদ্দিন, ভোলা।